আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, আল্লাহ পাকের অশেষ রহমতে। তা আজকে তোমাদের সাথে অনেকগুলো শপিং শেয়ার করব, বিয়ের শপিং, বিয়ের শপিং, শীতের শপিং,
সব শপিং একসাথে।
সব শপিং, সব শপিং একসাথে। সব সখী রে পার করিতে নেব না না, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা, সখী গো সখী। এবার হুম প্রথমে প্রথমে দেখাবো গোল্ড, গোল্ড দেখাবো।
সবার আগে
সাদিয়া গোল্ড কিনছে, এই স্বর্ণের এত দাম, তারপরও সাদিয়া কেমনে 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 আল্লাহর রহমতে গোল্ড কিনা লাইছে। তার কলিজা কত বড়। এই যে দেখ, প্রথমে এটার ভিতরে কি দেখো,
এটার মধ্যেও গোল্ড, হ্যাঁ দুটোটাই।
ওটার ভিতরে গো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো ভুলে গেছি, কানের দুল আর ইয়া রিং না।
এই
তো দেখো এই যে কানের ইয়া আংটি কিনছে দুইটা, এই যে একটা আংটি, এই যে দেখো আংটিটা সুন্দর আছে, এই যে আমি দেখাই ফিনতে, এই যে ভিতরে কিন্তু ইয়া ডিজাইনটা সুন্দর আছে দেখো, এই যে ইয়ার মতো, কদম ফুলের ইয়ার মতো, না জানি সূর্যমুখী এমন।
অনেক সুন্দর কদম ফুলের ইয়ের সূর্যমুখী, সূর্যমুখী
এই যে দেখো আংটিটা কিন্তু খুবই সুন্দর। এই যে এটা একটা আংটি আর এই যে এটা একটা আংটি, দুইটা আংটি কিনছে
অনেক সুন্দর। হুম, রাফ ইউজ করবে।
রাফ ইউজ করার জন্য, দুইটা দুইটা আংটি কিনছে।
আর
এই যে দুইটা আংটি আর এই যে কানের কানের দুল কিনছে আবার রাফ ইউজ করার লেগে, এই যে চেঞ্জ করে করে কিনবো, ছোটো মোটো কিনছে এক জোড়া, সুন্দর আছে ডিজাইনটা, এই যে দেখো অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর, রাফ ইউজের জন্য একদম বেস্ট।
এই যে তো বিয়ে উপলক্ষে শপিংও করছে, আবার গোল্ডও কিনে লাইছে মাদি দিয়া, মাদি দিয়া গোল্ডও কিনে বইয়া রয়েছে।
গোল্ডও কিনা হয়েছে,
আচ্ছা যাক, এ রেখে দিই এখন সাদিয়ার গোল্ড। কি করবো,
অনেক সুন্দর সুন্দর। আর আমি এখানে নেল পালিশ ট্রায়াল দিতেছিলাম,
মনে নেল পালিশ ট্রায়াল দিছে।
দেখছে অনেক সুন্দর সুন্দর।
তুমি না নামাজ পড়ো, তুমি নেল পালিশটা দিলে কেন?
আমি তো এক আঙ্গুলে দিছি, মুছালাম এখন দিছি একটু ট্রায়াল, এমনি এই করলে উঠে দেবো গা, এটা নাই।
রিমু রিমুভার আসেনি, উঠাও তাড়াতাড়ি উঠাও। যারা নামাজ পড়ে তারা কি নেল পালিশ দেয়?
কিন্তু গ্রান্ডার জন্য আমি মেন কথা দিছি, আর কিচ্ছু না।
উড়াই লেগে গ্রান্ডার লাগে, গ্রান্ডার লাগে।
এই যেটা নেল পালিশের গ্রান যে এত
হুম সুন্দর, মজা লাগে গ্রান্ডা।
সুন্দর, এর লেগে তো
হ্যাঁ এই সিটের গ্রান যে এই কারণে। তো সাদিয়ার ইয়ে দিলাম দুই প্যাকেট থেকে
এই যে প্যাকেট, ওইখানে ওই যে আরেকটা প্যাকেট,
দুটোটা প্যাকেটের ভিতরে ঢুকাই রেখে দাও। এটি সাদিয়ার আমানত, আড়াইলে আমরা খিচবো।
আমার কি চালাই বোধ।
হ্যাঁ হ্যাঁ, তো গোল্ড দেখানো শেষ, এখন হচ্ছে
এখন দেখাবো সাদিয়া অনেকগুলো কসমেটিক্স কিনছে, এই কসমেটিক্স গুলো দেখাবো। জামাই লাগে ঘড়ি কিনছে, তারপর গীতা গীতা কিনছে, ওই ঝুড়ির ভিতরে লই লিছি। এত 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 ছোট ছোট মাকুমা ছোট ছোট জিনিস, আইল্যাশ এটি মনে হয়, ওই যে আইল্যাশ, তারপর ও দুইটা আইল্যাশ, না আমি জানি কি ছুটতে
হ্যাঁ এগুলো ফুটে লাগতেছে। এই যে এখানে হচ্ছে দুইটা আইল্যাশ নিছে, আর তারপর হচ্ছে এটা হচ্ছে গ্লু, হ্যাঁ এটা হচ্ছে গ্লু আইল্যাশ লাগানোর জন্য।
হ্যাঁ আইল্যাশ লাগাইতো, ওই বিয়ার পিনতো, হলুদও পিনতো।
হ্যাঁ, তারপরে এখানে দুইটা আই ম্যাজিকের লিপস্টিক নিছে, যে দেখেন শেড দুইটা অনেক সুন্দর।
হ্যাঁ আই ম্যাজিকের। হুম
তারপরে হচ্ছে এখানে আপনার আইলাইনার, তারপর হচ্ছে এখানে একটা মাস্কারা। হ্যাঁ, এই মাস্কারাটা কিন্তু অনেক ভাইরাল, অনেক সুন্দর এই মাস্কারাটা।
হুম হুম হুম
তারপরে এখানে একটা ফাউন্ডেশন নেওয়া হয়েছে। হ্যাঁ না, এটা ওর ওর ফেস অনুযায়ী নিছে সাদিয়ার।
কোন শার্টের কে জানে নিচে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে দুইটা মানে একটা লেন্স কিনা হয়েছে যে ব্লু শেডের, দেখেন এই যে ব্লু কালার লেন্স।
ও হুম
তারপর হচ্ছে এইখানে হ্যাঁ এই যে নেল পালিশ, দুইটা নেল পালিশ কিনছে, এই যে একটা নুড, মানে দুইটাই নুডের মধ্যে একটু ডিপ আর লাইট, আর কিছু না।
এটি কিনবো বিয়া, এটা কিনতে।
এগুলা হচ্ছে আপনার এই যে গ্লিটার, গ্লিটার লাইনার না কি বলে ওগুলা, এই তো।
হুম আর এই সেফটি পিন নিতে আর নেল পালিশ লইছে দুইটা, এই যে দুইটা নেল পালিশ।
আর সেফটি পিন, বড় সেফটি পিন, হ্যাঁ হ্যাঁ দুইটা নেল পালিশ, এগুলো নিয়ে কসমেটিক্স
এই হচ্ছে সাদিয়ার কসমেটিক্স গেল। এবার আমরা ড্রেস দেখাবো, ড্রেস যেটি বিয়ার কিনদুম। ওই যে নিচে নিচে মেরুন কালার ড্রেসটা দেওয়া হয়,
হলুদের এটা
মেরুন কালার ড্রেসটা হয়েছে নিচে। এই যে শাশুড়ি বউ শাশুড়ি একরকম পরমু মেরুন, হুম আর তোর কালার হয়েছে না, হুম বউ শাশুড়ি পরমু একরকম।
এই
এই যে দেখো, আর একটা খুললে দিলেই সবটা বুঝতে পারবা।
হ্যাঁ
এটা ধরো একটা খুলি, হ্যাঁ একটা খুললে সবটি বুঝতে পারবা।
সবগুলো বুঝতে পারবে। অনেক সুন্দর জামাটা,
সবটি করতে সবটি করবো না, ঠিক আছে, একটা করবো শুধু। জামাটা ধরে এই যে সুন্দর আছে, আমরা বিয়েতে পরবো একরকম বউ শাশুড়ি সেম সেম।
সেম সেম।
এই যে দেখো খুবই সুন্দর জামাটা, এই যে দেখো, দেখছ কি সুন্দর না?
হুম
কি দেখো আটকে রয়েছে না?
হ্যাঁ
ও ঠিক হয়েছে, এটা কি আমারটা মনে হয়?
না ঠিক আছে, হ্যাঁ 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 এটা
হ্যাঁ ও আচ্ছা এটা আমারটা। এই যে দেখো এই যে দোপাট্টা, এটা সেলোয়ার কাপড়টা দাও,
এই যে দোপাট্টা, এই যে সালোয়ার, এই যে
এই যে সেলোয়ার, এই যে এটা হচ্ছে সেলোয়ার। খুবই সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর।
আবার ব্যাক সাইডটাও তো অনেক সুন্দর।
ব্যাক সাইডটা খুবই সুন্দর, ব্যাক সাইডটাও সুন্দর। এই যে দেখো, দেখাই, ড্রেসটা পরলে সেই মানাবে, সেই রকম লাগে।
হুম,
ওইটা দেখছিলাম আমি, যে দেখো ব্যাক সাইডটা কি সুন্দর দেখছো, এই যে এই যে নিচে নিচে দামানের অংশটা দেখো ব্যাক সাইডের।
অনেক সুন্দর, অনেক সুন্দর,
এই যে ভিডিও তো ভালো আসতেছে না, কিন্তু সরাসরি কিন্তু অনেক সুন্দর এই ড্রেসটা, বাস্তবে কিন্তু অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর, ভালো লাগছে, অনেক ভালো লাগছে আমার কাছে।
বাস্তবে অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে
তো সেম সেম আমরা বউ শাশুড়ি।
এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, বুঝছো? ভিডিওর মধ্যে জানি কেমন আইতাছে দেহ মন, ও মা গো, ভিডিওর ভিতরে দেখো কেমন আইতাছে।
হুম,
আচ্ছা এই সাইডে রাখি তো, এই যে দেখো অনেক সুন্দর কিন্তু, দেখছো অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক ড্রেসটা।
এটার ব্যাগটাও কিন্তু অনেক সুন্দর। এই যে আর এই যে দোপাট্টা আর সালোয়ার কাপড় তো দেখাইলাম, এই যে অর্গানজার মধ্যে দোপাট্টা, এই যে দেখো অনেক সুন্দর।
হ্যাঁ, দোপাট্টাটা অনেক সুন্দর
এটা যখন পরবো তখন অনেক সুন্দর লাগবে।
তখন।
শেষ। হ্যাঁ, একটা নিছি মুনের জন্য আর একটা নিছি আমার জন্য, সেম টু সেম। মুনের জন্য আরেকটা ড্রেস কিনছি। হ্যাঁ, এটা মুনের অনেক পছন্দ হয়েছে। হুম, এগুলো সবগুলো দামি ড্রেস। হ্যাঁ, ওই দুটাও দামি, এটাও দামি।
হ্যাঁ,
ধরো তো মুন, স্যালোয়ারটা ধরো, স্যালোয়ারটা দুইটাই অনেক দামি, বুঝছো? এই যে এটা, এটাও এটাও কিন্তু ভালো করে বোঝা যায় না, বুঝছো?
হুম,
এটা কিন্তু অনেক সুন্দর, এটার মধ্যে কিন্তু মাল্টি কালারের কাজ করা।
অনেক সুন্দর। এই যে দেখেন,
এই যে দেখো, এটা এখানে বোঝা যায় না, বুঝছো না? একটু বোঝা যায় না, একটু না, এক ফোঁটাও বোঝা যায় না। মাল্টি কালারে মাল্টি কালার সুতা দিয়া এখানে কাজ করানো, এক ফোঁটাও ভিডিওর মধ্যে বোঝা যাইতেছে না। কারণ কি,
বুঝলাম না তো।
এক ফোঁটাও বোঝা যাইতেছে না। আচ্ছা যাক, সমস্যা নাই, অনেক সুন্দর কিন্তু এটা।
হাতা, হাতাও অনেক সুন্দর।
হাতার মধ্যেও কিন্তু কাজ আছে, অনেক সুন্দর। এই যে
তারপরে এই যে এই যে দোপাট্টাটাও অনেক সুন্দর দেখাচ্ছে।
এটা মাস্টার্ড কালার আর কি, মাস্টার্ড কালার মুনের অনেক পছন্দ মাস্টার্ড, আর মুনকে অনেক মানায় মাস্টার্ডে।
হ্যাঁ,
এটা দুপাট্টাটা দেখো, রিং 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 একটা, হ্যাঁ ইয়ে করা, এটাও অর্গানজার মধ্যে খুবই সুন্দর।
হুম হুম, এই যে দেখেন অনেক সুন্দর।
সেলোয়ারটা ছিল না, সেলোয়ারের পায়ের নিচেও তোমার দেখো ওই যে কাজ করা আছে, এই যে খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, কিন্তু বোঝা যাইতেছে না, একটু বোঝা যাইতেছে না এখানে যে একটা কাজ আছে, কি কালারের কাজ, কি আসো কিছু কিচ্ছু বোঝা যাইতেছে না, কি স্টোন দেওয়া, কি আসো বিষয় কিচ্ছু বোঝা যাইতেছে না।
এই যে সালোয়ারের, হুম, না কি স্টোন দেওয়া বা কি করা।
অনেক সুন্দর এই ড্রেসটা, মোবাইলের কারণে এটা হয়েছে।
হুম,
এই ড্রেসটা তোমরা আমি লাস্টে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই দিই, ফ্রন্ট ক্যামেরা দেখে কেমন বোঝা যাইতেছে না, বুঝছো না?
তারপরে আছে আমাদের কিছু সুতি ড্রেস। এই যে এগুলা হচ্ছে আমাদের দোকানের সব, সব আমাদের দোকানের। এই যে দেখো এটা, এই ড্রেসটা দেখো, মাগো এটাও তো দেখা যায় না ঠিক মতো, এটাও তো দেখা যায় না।
হ্যাঁ
এই যে কাছে এলে কেমন জানি ইয়ে লাগে, এই যে দেখো গোলা হয়ে যায়।
লাইট না,
এই তো দেখো এই যে এই ড্রেসগুলো কিন্তু তাও ভিডিওর মধ্যে বোঝা যাইতেছে না করছে। এটা একটা হচ্ছে সাদিয়া আর একটা হচ্ছে মুনার।
হুম
সুতি, সুতির মধ্যে নতুন আসছে আর কি, গজ কাপড়ের, বুঝছো, গজ কাপড় কাইটা কাইটা এগুলা
সুতির মধ্যে এটা। এই যে ওড়নাটা এত সুন্দর, আপনারা যারা যারা আমাদের দোকানে যাবেন পেয়ে যাবেন, কিন্তু প্রচুর সেল হইতাছে, প্রচুর।
সেল করে, সেল করে। ওই যে একটা ড্রেস আমি একটু গায়ে দিয়ে দেখাই তাইলে বুঝতে পারবো, বুঝছো না?
হ্যাঁ
একটা ড্রেস শুধু খুলে দেখাই, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ওড়নাটা দেখ, ওড়নাটা যে এত পছন্দ হয়েছে আমার, আর জামার প্রিন্টটা অনেক সুন্দর, অনেক।
ওনার আবার গায়ে দিয়ে হুম, জামার প্রিন্টটা খুবই সুন্দর। এই যে দেখো, এই যে জামার প্রিন্ট এটা, এই যে জামার প্রিন্ট হচ্ছে এটা, দেখাও দাও অন্যটা।
এই হ্যাঁ হুম
হুম, এই যে দেখো, দেখছো নি?
ওয়াও, দেখেন দোপাট্টাটা কত বড়, আর দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক বড় দোপাট্টা, অনেক অনেক সুন্দর, নতুন আসছে।
আর সালোয়ার,
এইদিক অনেক আরামদায়ক, অনেক ভালো কাপড়ের, একদম উন্নত মানের কাপড়। আর এই যে সেলো প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা আমি ওই যে ভিতরে ভিতরে যে ফুলগুলা, সবুজ ফুলগুলা না, ওগুলোর সাথে ম্যাচিং করে আমি নিছি, বুঝছো?
সালোয়ার হ্যাঁ
এই হচ্ছে কথা। ড্রেসটি খুবই সুন্দর, এটা রাখো এদিকে। তারপরে আর আমি দেখাচ্ছি আমারটা। হ্যাঁ, ওরা দুজন নিচে একরকম, আমি নিচে আর এক রকম। দেখাই মনে এটা ধরো, আমারটাও সুন্দর, অনেক সুন্দর, প্রিন্ট সুন্দর, কাপড় অনেক ভালো মানের কাপড়।
আমারটাও অনেক সুন্দর, এই যে দোপাট্টাটাও অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো আমাদের দোকানে সব। এই যে
যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে আপনারা দোকানে যাবেন, পেয়ে যাবেন।
দেখো কত সুন্দর। হ্যাঁ, দোকানে গেলেই পাওয়া যাবে। যারা আমরা দোকান চিনো, তোমরা তোমরা যদি দোকান দেখো, কাপড় কত বড় বড়, আরে বাবা বাবা দেখছো।
হুম
ও আমি এটা দিয়ে গোল জামা বানাবো, এর লেগে বেশি করে কাপড় আনছি।
হ্যাঁ, আর ওড়না দেখেন না, এই দেখেন,
দেখো ওনারা কি সুন্দর, এই যে দেখো কি স্ট্যান্ডার্ড ওনা, আর একদম সুন্নতি ওনা। এই অনেক বড় না, অনেক বড় না, অনেক বড় ওনা।
ওয়াও, দেখেন ব্যাক আর ফ্রন্ট অনেক বড়।
তোমরা চাইলে এগুলা যে আমাদের দোকান থেকে পারচেস করতে পারো, বুঝছো না? অনেক সুন্দর। এটার প্যান্টের কাপড় হচ্ছে আমার এই যে এটা, এই যে আমার হচ্ছে প্যান্টের কাপড় হচ্ছে, বুঝছো না?
হুম অনেক সুন্দর,
আমি গোল জামা বানাবো, সুন্নতি জামা বানাবো আর কি। এই যে এটাই হচ্ছে আমার। তো শেষ হইলো নি। এরপরে সে কাপড় আরো দেখাই। মুনের মুনের কিছু ইয়া তোমার শীতের শীতের ইয়া কিনছে বাসায় পরার জন্য।
বহুত কাপড় আছে।
এই যে দেখো, এটা একটা গেঞ্জি, তারপর মুন এটা রাখো না, রাখো রাখতে আমার দেও পরে বাস করো।
না ওই যে ই করে বাজে রাখি, নাহলে গুছাই দিই।
এটা একটা গেঞ্জি, এগুলো হচ্ছে মুনের শীতের, শীতের এটা হচ্ছে লং একটা শীতের ইয়া, এটা কি টাকা কয়, বডিকন, মানে বাসায় পরার জন্য শীতে, শীতের মধ্যে বাসায় পরলে একদম পা থেকে মাথা পর্যন্ত সুন্দর।
এগুলো হচ্ছে লং লং বডি, মানে বাসায় পরার জন্য অনেক শীত আসলে একদম পা থেকে
এই যে দেখো বডিকন কয় এটা, অনেক সুন্দর। এটি শীতের জন্য কিনছে। একটা কাপড় অনেক ভালো, এটা বোঝা যায় না।
আরাম আছে, পাতলার মধ্যে।
এই যে দেখো কাপড় অনেক ভালো, অনেক ভালো, মানে আরাম আছে, সফট।
এগুলো আম্মু হতো এই যে কত এই
এই যে দেখো এটা হচ্ছে লাল, ওটা হচ্ছে ইয়েলো।
কি হলো।
হুম, সবগুলো কাপড় একই রকম।
আরেকটা
আর একটা হচ্ছে এই যে মুন, এগুলো কিনছে আরো ব্ল্যাক কালারের আরো অনেক অনেকগুলো পড়ছে।
এই কালার, হ্যাঁ
এই যে এটা হচ্ছে ইয়া মিষ্টি কালার মনে হয় না, না বাঙ্গি কালার, এটা হচ্ছে বাঙ্গি কালার, বুঝছো?
বাঙ্গি কালার, বাঙ্গি
এটা কিন্তু এই যে দেখো বাঙ্গি কালার, এই যে এগুলা শীতের মধ্যে তোমার একদম ফুল পরলে একদম আরাম লাগে, ভালো লাগে।
পরে
এই যে মুনের আরেকটা ইয়া গেঞ্জি, এই যে দেখছো, এগুলো বাসায় পরার জন্য আর কি, বাসায় পরার জন্য অনেক সুন্দর সুন্দর আর সফট কাপড়গুলো একদম সফট।
অনেক আরাম আছে পরে, ভিতরে একদম উলের মতো।
আচ্ছা এই যে দেখো আরেকটা হুডি, এই যে এটা, এগুলো হচ্ছে মুনের সব, এই যে হুডি, এই যে, ঠিক আছে।
এটা হচ্ছে হুডি।
আরেকটা দেখাই, এই যে দেখো এটা হচ্ছে রেড কালার, মনে ঠিক করো, এই যে এটা রেড, এগুলো বাসায় পরার জন্য আর কি। এই যে হুডি, হুডি সিস্টেম বাসায় পরার জন্য।
হুম,
এত কাপড় এত সফট, এত মুলায়ম, বিশ্বাস করো অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক, অনেক সুন্দর।
আর ভিতরে অনেক নরম।
আরেকটা আছে পার্পেলের মধ্যে, যে দেখো কত কাপড় চোপড় কিনে চাও। হ্যাঁ আমি একটা হুডিও কিনছি এই পর্যন্ত, এটা কি সুন্দর। ও মা, আমার ড্রেসের সাথে ম্যাচিং মুন, এটা আমি নিয়ে যাবো গা।
মিলে গেছে, মিলে গেছে। নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
হুদা হুদা, আমি তো হিন্দি না। যে আরাম সফট একদম কাপড়,
ভিতর ভিতরে এই যে দেখেন, ভিতরের ইটা কত এই এই যে ওল ক্যামেরার মধ্যে বোঝা যায়।
একদম উলেন উলেন, এটা বোঝা যায় না, এই কারণে এরা বুঝতে পারবো না। একদম আরাম সফট, একদম অনেক সুন্দর।
আরেকটা হচ্ছে এই যেমন হোয়াইট কালার হুডি, ওইটারই সেম, মানে এটা
আরেকটা হোয়াইট কালারের হুডি, ওটারই সেম ভার্সন কিন্তু একই রকম, খালি ওইটার সাথে হুডি আছে, ওটার সাথে হুডি নেই।
হুডি নাই।
এই
এটা আমার ভাল লাগছে দেখে আমি হোয়াইট কালার হুডিও নিছি, হুডি ছাড়াও নিছি।
হুম, এই হুন্ডিও লা কিনছো কি রে?
হুডিও ভাল লাগে।
হ্যাঁ হুন্ডি, এই যে দেখো সুন্দর আছে, অনেক সুন্দর। তো গেল মুনের কাপড়, মুনের হিজাব দেখাও, শাড়ি দেখ, শাড়ি দেখাও।
ও এই যে হিজাব,
ও মুনে একটা ড্রেসের সাথে একটা ম্যাচিং করে একটা হিজাব নিছে, এই যে এই যে দেখো হিজাবটা কিন্তু খুবই সুন্দর, এই যে কালারটাও সুন্দর, হ্যাঁ, তারপর আবার ইয়ার কাজটাও সুন্দর, অনেক সুন্দর হিজাবটা, অনেক হেভি সুন্দর, নাইস।
হুম হুম কাজও অনেক সুন্দর,
আর এই যে দেখো সাদিয়া হলুদের শাড়ি, এই যে হলুদের সময় এই শাড়িটা পরবো। এরপর এটার সাথে ব্লাউজ আছে, এই যে
ব্লাউজও আছে। শাড়িটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর, এই যে শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা পূর্ণিমা থেকে কিনা হয়েছে। এটা
আর এটা বাবুর হচ্ছে পাঞ্জাবি।
এটা আরহামের পাঞ্জাবি হলুদে পরার লাগে, এটা খুললাম না, হ্যাঁ, এটা আরহামের একটা পাঞ্জাবি হলুদের, ছোট্ট একটা পিচ্ছি পিচকি।
এরা খোলা লাগবে না, এটা ছোট্ট, একদম ছোট্ট একটা পাঞ্জাবি। তারপর আরহামের এই যে এখানে
সাদিয়ার ব্যাগটা দাও।
ও
এই যে সাদিয়া হচ্ছে এই ব্যাগটা কিনছে, এই যে ব্যাগটা সুন্দর আছে।
অনেক সুন্দর।
বিয়া শাদি লাগলে খালি শপিং শপিং শপিং, তারা পাগল হয়ে যাবে, লগে লগে আমিও, বুঝছো নি?
শপিং করতে করতে
এই যে দেখো ব্যাগটা অনেক সুন্দর, এই যে দেখছো, আমি যাবো গা স্টাইল করে ব্যাগটা লইয়া
বিদেশ, বিদেশে বাই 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 বাই।
বিদেশে যাচ্ছি গা, বাই বাই। নো তো এখানে একটা আরহামের জন্য একটা জ্যাকেট, খুবই সুন্দর কিউট একটা জ্যাকেট কিনেছে সাদিয়া, খুব সুন্দর, চু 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 চু।
অনেক সুন্দর। পিছে পিছে ই আছে আম্মু,
পিছনে আছে এই যে সুন্দর স্ট্যান্ডার্ড স্টাইল স্টাইলিস্ট।
একদম স্টাইল
এটা আরহামের একটা জ্যাকেট।
স্টাইল।
তারপরে আরহামের হচ্ছে জুতো, এই যে আরহামের ক্যাটস, এই যে সুন্দর একটা ক্যাটস, এটা দিয়ে ওই ম্যাচিং করে ইয়াটার সাথে পরবো, জিন্সের পরবে, স্টাইলিস্ট হবে আল্লাহ বাসালে বিয়ের সময়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিন্সের এই জ্যাকেটটার সাথে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে।
তারপরে আরহামের ওই জ্যাকেটের সাথে হচ্ছে একটা প্যান্ট, এটার সাথে পরবে এই যে ইয়াটা, তারপরে এই গেঞ্জি আরহামের, তারপরে আরহামের আরো ওই যে গেঞ্জি, হ্যাঁ ফুলাতা গেঞ্জি।
এই যে আরেকটা, ও এটা হচ্ছে টার্সেল,
তারপরে সাদিয়া বেনি করবো, হলুদে করবো এটা দিয়া না বিয়া?
না না ইয়ে রিসেপশন
আচ্ছা রিসিপশনে সাদিয়া এই টার্সেল পরবো, কেমনে পরবো আমি জানি না, টার্সেলটা খালি দেখাই দিলাম। এটা হচ্ছে বেনি, বেনি একবারে রেডিমেড বেনি করা, বেনি করে এটা খুলবো না কিন্তু, এ খোপাটা কইরা খালি এটা ঢুয়াই দিব, কেমনে ঢুয়াইব পার্লারও গিয়া তারা ঢুকাইব, হ্যাঁ আমি জানি না, পরে ফুল লাগাই দিব আর কি।
বেনি। হ্যাঁ না না, এই খোপাটা কইরা এমনি করে দিব, পার্লারে পার্লারে ই করে দিব, টার্সেল পরাই দিবে।
সে রেডিমেড বেনি, রেডিমেড বেনি।
হ্যাঁ
এরপরে আমরা জুতা দিয়ে দাও দেখাই, আর আমার বোরকাটা দাও, ও আমার বোরকা কিনে দিছে আকিব রাব্বু আমারে।
তারপর আম্মু বোরকা
এত শপিং করেছি আমরা সবাই মিলে, আকিব রাব্বুর মাথাটা আমরা পাগল বানিয়ে দিয়েছি, পাগল বানিয়ে দিয়েছি, পাগল।
কালকে যাই আবার,
কালকেও তারা আবার দুই হইয়া নন্দে ভাইয়ের বউ আবার পাগল বানিয়ে দিয়েছে, শেষ পাগলটা বানিয়ে দিয়েছে।
আজকে সকালে তাই আব্বু বসে বসে কইতাছে।
ঠিক করো মন এই যে এই যে দেখো, আমার একটা বোরকা কিনছি এই কালারের।
তাই সকালে আব্বু
আমার এই কালারের বোরকাটা আকিব রাব্বু পছন্দ করেছে না আমু?
হ্যাঁ আব্বু পছন্দ করছে, আব্বুর পছন্দ।
এটা আকিব রাব্বু পছন্দ করে দিয়েছে। আর আমার এই কালারটা বরাবরের মতোই পছন্দ, সবসময় পছন্দ।
আর এত সুন্দর আর কাপড়টা
এই যে অনেক সুন্দর এটা বোরকাটা, মেবি তোমাদের ইয়া মোবাইলে ভালো করে বোঝা যাইতেছে না, কাপড়টা কিন্তু অনেক ভালো, এই যে থল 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 করে, আর খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিনছি, আর খুবই সুন্দর।
থলথলে কাপড়।
আর আমার অনেক পছন্দ হয়েছে এই বোরকাটা, অনেক পছন্দ হয়েছে।
আর এই যে হিজাবটা,
এই যে দেখো, আর হিজাবটা এই যে, এই যে এটার সাথে হিজাব, এই যে দেখছো অনেক সুন্দর এটার সাথে হিজাব।
হ্যাঁ অনেক সুন্দর বোরকাটা।
আর বোরকাটা কিন্তু খুবই সুন্দর। আমি বোরকাটা ঠিক মতো তোমাদেরকে দেখাইতে পারতেছি না, বোঝা যাচ্ছে না মনে হচ্ছে।
এই যে দেখ,
সুন্দর আছে। আমি এই কালারটা অনেক পছন্দ করি, এই কালার পছন্দ করি। এটা একটু পানি কালার আর কি, পানি টাইপের কালার না।
এই যে আমার আরেকটা হিজাব,
আমি আরেকটা হিজাব কিনছি, এটা এটাও কিনছি, এটা এটা বোরকার সাথে, আর এটা হচ্ছে হ্যাঁ আলাদা।
একটু লাইট আর ডিপ, একটু আলাদা।
হুম, এই যে গেল আমার জিনিসপত্র।
এখন
তারপরে দাও
ও আর আমার বেল্ট,
ও আরহামমনির আরহামমনির বেল্ট, বেল্টও কিনবো আবার মাসাল্লাহ দিলে।
মনের বেল্ট। এই যে আম্মুর আম্মুর জুতো,
ও এটা এই জুতাটা আকিব রাব্বু আমাকে কিনে দিয়েছে বোরকার সাথে ম্যাচিং করে।
আব্বুর হ্যাঁ পছন্দ করে জুতোটা অনেক সুন্দর।
এই যে দেখো, এই পছন্দ করে, মানে রাফ ইউজ করার জন্য বাসায় মানে বাইরে বাইরে টেরে যাওয়ার জন্য আর কি এই জুতা কিনেছি।
হুম হুম হুম
আর খুবই আরামদায়ক না, সুন্দর না জুতাটা, অনেক সুন্দর, ছোট ছোট স্টোন।
একদম রাফ ইউজ করে আরাম আছে। হ্যাঁ এই যে এগুলো কিন্তু স্টোন, সুন্দর মতো ছোট ছোট স্টোন করা।
হুম,
তারপরে এখানে একটা বেল্ট, কত সুন্দর বেল্টের মতো বাঁধা।
এটা এটা কিন্তু আরাম আছে, এটা বাসায় পরার জন্য আর কি, মানে বাসা না বাইরে নিচে গেলাম না একটুখানি, তখন আমি এটা হ্যাঁ হাঁটতে টাটতে গেলে
হুম নিচে হাঁটতে বা সাদিয়া বাসায় আমরা একটু যাই, শপিং এ যাই।
হুম তখন এটা আরহামের কুটু কুটু জুতা দেখো, লোফার, আরহামের কুটু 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 জুতা, এটা প্যান্টের সাথে শার্টের সাথে পরবো মনে হয় না।
এই যে টুনটুমনির জুতা, হ্যাঁ এটা অনেক ফেভারিট, অনেক পছন্দের জুতো।
হ্যাঁ, এটা আরহামের অনেক পছন্দের একটা জুতা, পিন্দা খট্টর খট্টর করে হাঁটে।
এরপর হচ্ছে
তারপরে সাদিয়া, এই যে এটা হচ্ছে সাদিয়ার জুতা, এটা হচ্ছে বিয়েতে পরবে, এই যে এটা বিয়েতে পরবে সাদিয়া। তারপরে হচ্ছে এই যে এক জোড়া জুতা সাদিয়ার,
জুতা দেখেন খালি আপনারা।
অনেক জোড়া জুতা কিনে হয়েছে। এটা হচ্ছে আমার জুতা, আমি ড্রেসের সাথে পরবো খটর খটর করে বিয়েতে। আর জোর মুখে এই হচ্ছে সাদিয়ার, এই হচ্ছে আমার, আর এই হচ্ছে মুনের, মুনের দুই জোড়া, ওই যে আরেক জোড়া ওইসে নাকি
এই যে আরেক জোড়া, ও আরেক জোড়া তো এই যে না না
ওই আরেক জোড়া তুমি ধরো, এ এ এই যে দেখো, এই এক জোড়া, এই দুই জোড়া, এই তিন জোড়া, এই চার জোড়া, এটা হচ্ছে মুনের, এই সামনের জোড়াটা, আর এইটা হচ্ছে মুনের।
এই যে জুতার মেলা, এই যে পাঁচ জোড়া।
মুনের জুতাটা ফুটতে উঠছে আসলে ক্যামেরার ভিতরে অনেক সুন্দর লাগতেছে।
হুম, সুন্দর লাগতেছে।
আর এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে সাদিয়ার, হ্যাঁ, আর এটা আমার।
হ্যাঁ, আবার এই যে এটা আম্মুর।
জুতার ঠেলা আর ঠেলা।
তারপর পাঁচ জোড়া জুতা দেখেন, ঠিক আছে।
হুম, এই যে আর আমার দুই জোড়া জুতা, আর আমার বাপের এক জোড়া জুতা। বাপ তোমার, আর আমার বাপ দেয়
এই যে এটা হচ্ছে ভাইয়ার।
এটা, আর আমার বাপের লোফার, এটা এটা দিয়ে মনে এটা তিনটা মনে হলুদে যাইবো মনে হয়, পাঞ্জাবির লোক না জানি বিয়া শাদি খাইবো কেন, বেড়া মানুষ জানো তো তা করবো।
হুম,
আমার কি
এই আর এখানে হচ্ছে ভাইয়ার
কোনটা? ও আর আমার বাবার হচ্ছে শার্ট এখানে, আর আমার বাবা হচ্ছে দুইটা শার্ট এই জায়গায়, আর আমার বাবা হচ্ছে এক কালার শার্ট পছন্দ মানে পরতে পছন্দ করে।
দুইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাদিয়াও এক কালারের শাড়ি আর আমার বাপের পরাইতে পছন্দ করে নাকি?
না ভালো লাগে ভাইয়ার, মাশাআল্লাহ, এক কালার সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, এক কালার শার্টটাই ভালো লাগে আসলে।
এটা হচ্ছে মেবি স্কাই কালার নাকি, আর এটা হচ্ছে মেরুনের মতো, সুন্দর লাগে।
হুম হুম, হ্যাঁ, এক কালারের শার্টে ভালো লাগে।
হ্যাঁ, তারপরে এইখানে হচ্ছে প্যান্ট, না এই যে প্যান্ট তিনটা,
হুম, হ্যাঁ, ফিনটের শার্ট ভালো লাগে না দেখছি আমি। প্যান্ট আছে এই জায়গায় তিনটা, এই যে আর আমার বাপের একটা, মাইদে দুইটা,
এই যে এই যে
এই যে দুইটা, তিনটা ফ্যান আছে, আর আমার বাপের জুতা ধরো।
এখানে তিনটা প্যান্ট।
তারপরে কি আর শেষ তো নাকি?
হ্যাঁ, কোনটা আম্মু?
ওইটা কি ওইটা? এটা এই কাগজটার ভিতরে।
ও এটা তো টার্সেলটা সব শেষ।
আচ্ছা, সব শেষ তো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সব দেখায় ফেলেছি।
অনেক খাটটা একটু দেখান, খাটটা একটু দেখান, খাটের অবস্থাটা একটু দেখেন আপনারা,
হুম, খাটটা এটি অন মনে বাস করবো বুঝছো না, এইটা তো আমি বাস টাস করি করতাম পারি না।
খাটটা একটু দেখান না প্লিজ,
হ্যাঁ, এটি তো আমি বাস টাস করতারি না, মনে অনকা বাস করবো। এটি এই খাটটা একটু দেখাই তোমরা, ব্যাক ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই।
এই যে খাটটা একটু দেখান কোন পরিস্থিতিতে আছে।
তুরুজ হয়ে গেছি কেন, এই তুরুজ সব তুরুজ বাস করবো হয়েছে মনে, বুঝছো?
হ্যাঁ,
এটি সব গুছাইবো মনে।
সবই গুছাবো আবার।
এই যে এটি সব আর লয়ে গেছি আর লয়ে রয়েছে। এই যে জুতার কারখানা ঘর। হুম, একটা বিয়ার লাগা দেহ কি মন পরিমাণ জুতা কিনা হয়েছে, তো ফাললে আরো কিনলাম হইলে, আরো কিনলে হইলে, বুঝছো না?
যাই আমি রান্না হ্যাঁ, আরেকটা আবার বিয়ে দাওয়াত খেতে গেছি, তো আরেকটা বিয়ের দাওয়াত খেতে গেছি আম্মু ওই দিন আরেক তুরুত বানাইছিল, এই তুরুত গুছাই আবার রাখছি, আবার আবার শুরু হয়েছে আবার।
হুম, ও না আবার হুম, একবার একদিনকে বিয়া খাইতে গেছে, এক তুরুজ বানাইছে, ওখানে আবার আরেক তুরুজ, খালি এই এ কাম এই এ কাম এই এ কাম, বুঝছো নি? তো আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আল্লাহ হাফেজ।